নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শনিবার, আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সঙ্গে বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হবে, বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে এবং এর ফলেই আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে কিন্তু আসতে চলেছে। তো ডিটেলসে আমরা জানবো পশ্চিমবঙ্গে আগামী দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ কবে তৈরি হবে এবং এর ফলে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখে নেব। প্রথমেই আমরা দেখব যে নিম্নচাপ, প্রথমে নিম্নচাপের খবর আমরা দেখে নেবো এবং তারপরে আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের শহরগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো নিম্নচাপ বলতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে এগোবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। আপনাদের একটু দেখাচ্ছি যে এই ঘূর্ণিঝড়টি কোথায় রয়েছে এখন। এই যে ঘূর্ণিঝড়টি কিন্তু ভিয়েতনামের কাছে এটি কিন্তু অবস্থান করছে এবং আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এগিয়ে যাবে এবং এগিয়ে যেতে যেতে কিন্তু এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর সেটি কিন্তু এমনি আর একটু শক্তি হারাবে, মাঝখানের দিকে একটু শক্তি হারাবে, তারপরে কিন্তু আবারও যখন বঙ্গোপসাগরের কাছে যাবে সেটি কিন্তু আবারও শক্তি সঞ্চয় করতে শুরু করবে। আপনাদের দেখাবো যে কেমন এগোচ্ছে। এই যে আমি এটা চালিয়ে রাখছি, আপনারা দেখবেন। আপনারা এই নিম্নচাপটির দিকে লক্ষ্য রাখবেন। এই যে আস্তে আস্তে এগোবে এই নিম্নচাপটি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভিয়েতনাম মায়ানমারের হয়ে কিন্তু বাংলাদেশের দিকে এগোবে প্রথমে, তারপর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটি কোথায় এগোচ্ছে। সোমবার এখানে রয়েছে, সোমবার কিন্তু মায়ানমারে প্রবেশ করে যাবে এবং মঙ্গলবার, এই যে মঙ্গলবার, মঙ্গলবার সেটা কিন্তু বঙ্গোপসাগর এবং বাংলাদেশের কাছে প্রবেশ করে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আরও কিন্তু শক্তি বাড়িয়ে ফেলছে এই নিম্নচাপটি। এই যে এটি কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার এটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং প্রচণ্ড অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের দেখাচ্ছি যে মঙ্গলবার দুপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুধুমাত্র দক্ষিণবঙ্গে সেই না, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও এই বৃষ্টিপাত, এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ, আরও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আমরা যদি একটু এগোই, দেখতে পাচ্ছেন আরও অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। ঘন্টায় যদি আমরা ঘন্টায় দেখি, ঘন্টায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে দু একটি জেলায়, যেমন কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে এখানেও কিন্তু প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমানে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতেও কিন্তু ভাসতে চলেছে প্রবল বৃষ্টিতে। নদিয়া জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ সেটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এটা অবস্থান করছে। এর ফলে পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই যে এটি কিন্তু দুই দিন মঙ্গলবার এবং বুধবার এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হবে। মঙ্গলবার এবং বুধবার এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আবার এবার কিন্তু বুধবার থেকে সেটি কিন্তু আস্তে আস্তে সরে যাবে। বুধবার দুপুরের পর থেকে আবারও বৃষ্টিপাত কমে যাবে। এই যে দেখাচ্ছে আপনাদের, বুধবারের দুপুরের পর আস্তে আস্তে আবারও নিম্নচাপটি সরে যাবে। মানে কিন্তু সোমবার সরি মঙ্গলবার মঙ্গলবার দশটা থেকে মঙ্গলবার দশটা থেকে এই নিম্নচাপটি প্রভাব থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি, নিম্নচাপটির প্রভাব থাকবে ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত বা সকাল পর্যন্ত এই নিম্নচাপটির প্রভাব সবথেকে বেশি থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই সময়ের মধ্যে হবে। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র যে হালকা মাঝারি বৃষ্টি নয়, প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু এই নিম্নচাপটির ফলে হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী মঙ্গলবার দিন এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো নিম্নচাপটির ফলে কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখবো। শুধুমাত্র দক্ষিণে নয়, উত্তরবঙ্গ থাকছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত মঙ্গলবার হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরে পাহাড়ি যে অঞ্চলগুলি আছে, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এদিকে আমরা জেনে নিলাম যে আগামী আজ শনিবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসতে চলেছে আবারও দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের জন্য। তো এদিকে আমরা দেখে নেবো আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেদিকে আমরা চলে যাবো। বৃষ্টির পরিমাপ আমরা চলে যাচ্ছি এবং আগামী চার দিনে চলে যাচ্ছি আমরা। আগামী চার দিনে যদি আমরা বৃষ্টির পরিমাপ দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের বেশ কিছু জায়গায়, বিশেষ করে এখানে দিল্লির কাছে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে। দিল্লি, আর এখানে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দিল্লি, আগ্রা এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর ফলে কিন্তু পাহাড়ি অঞ্চলে যে ধস নামার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এবং মেঘ ফাটা বৃষ্টিপাত কিন্তু চলছে এখানে। সেরকমই কিন্তু পরিস্থিতি আগামী কয়েকদিনও লক্ষ্য করা যাবে। এই যে নিম্নচাপ, নিম্নচাপের ফলে আগামী চার দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু একশো মিলিমিটারের আশেপাশে এবং দু একটি জেলায় হয়তো একশো মিলিমিটার পার করে যাবে, একশো কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এই নিম্নচাপটির ফলে। তো আগামী দুই দিনে বৃষ্টির পরিমাণ না একদম খুবই কম রয়েছে, দশ থেকে বারো মিলিমিটার। কিন্তু যাই আমরা চার দিনের মধ্যে যাব, তার মানে আগামী দুই দিনে এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। মঙ্গলবার দিনটা চলে আসছে এই চার দিনের ভেতরে, এর কারণে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ যদি আপনাদের প্রত্যেকটা জেলায় দেখাই, যেমন দক্ষিণ চব্বিশ পরগনাতে উনচল্লিশ থেকে চল্লিশ মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত হবে। এবং চলে যাচ্ছি আমরা এখানে কলকাতা, কলকাতা কিন্তু এখন দেখাচ্ছে না কেন কি জানি, কিছু একটা প্রবলেম হয়েছে। এখানে কিন্তু কলকাতা রয়েছে, কলকাতাতে প্রায় ছিয়াশি মিলিমিটার এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় আট উনআশি মিলিমিটার পর্যন্ত, নদিয়া জেলায় একশো দুই মিলিমিটার এবং যদি আমরা দেখি পূর্ব বর্ধমানে পঁচাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় আশি থেকে একশো এবং দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চার দিনের ভেতরে। একই রকম পরিস্থিতি বাংলাদেশের উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে, সবথেকে বেশি বৃষ্টিপাত মহেশখালীতে হওয়ার সম্ভাবনা রয়েছে। মহেশখালীতে বৃষ্টির পরিমাণ দুশো তেইশ মিলিমিটার পর্যন্ত মহেশখালীতে আগামী চার দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভারতে যেখানে সবথেকে বেশি লাল চার দিনের মধ্যে, আপনাদের একটু আট দিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আট দিনের মধ্যে যদি আমরা দেখাই সবথেকে যেখানে বেশি লাল সেখানে কিন্তু সবথেকে ভারী বৃষ্টিপাত। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণের দিকটা একটু বেশি লাল হয়ে রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা একটু বেশি লাল হয়েছে, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উত্তরের দু একটি জেলায় কিন্তু একটু কম বৃষ্টিপাত, যেমন মালদা জেলায় এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকবে। মুর্শিদাবাদে একটু বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বাংলাদেশের মধ্যভাগে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, কিন্তু দক্ষিণ ভাগে নিম্নচাপটি প্রবেশ করবে, এর ফলে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। উত্তরের দিকটা একটু বৃষ্টি কম থাকবে, শুধুমাত্র বাংলাদেশের সিলেটে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরের যে জেলাগুলি আছে পশ্চিমবঙ্গে সেগুলোতে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে। এবং সবথেকে বেশি প্রভাব যে বৃষ্টির প্রভাবটি দেখা যাচ্ছে সেটি কিন্তু এখন দেখা যাচ্ছে যে উত্তর ভারতে, উত্তর ভারতে সবথেকে যে মেঘ ভাঙা বৃষ্টির যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হচ্ছে এবং বহু মানুষের প্রাণ কিন্তু এই মেঘ ভাঙা বৃষ্টির কারণে কিন্তু চলে যাচ্ছে। গুজরাটে প্রবল বৃষ্টি আসতে চলেছে, গুজরাট এবং রাজস্থানে যে বৃষ্টিপাত চলছে সেরকম কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে আগামী দিনে। তো মুম্বাই মহারাষ্ট্রতেও ভালো রকম বৃষ্টিপাত আসতে চলেছে আগামী দিনে, ভারী বৃষ্টিপাত আসতে চলেছে আগামী চার দিনের এবং আগামী আট দিনের ভেতরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি তার সবার আগে দেখার জন্য। তো এটি আপনাদের একটু চালিয়ে দিচ্ছি, আবার একটু দেখে নেবেন যে লাস্টের দিকে যে কেমন কখন মেঘটা আসতে চলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আসছে, এই যে নিম্নচাপটি আসছে, নিম্নচাপটি আসছে এবং আস্তে আস্তে সেটি কিন্তু একটু শক্তি হারালো এবং শক্তি হারিয়ে আবারও কিন্তু সেটি শক্তি সঞ্চয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ কিন্তু সেটি কিন্তু আসছে, এই যে সেটি কিন্তু আবারও বঙ্গোপসাগরের দিকে চলে গেলো এবং আবার কিন্তু শক্তি বাড়াতে শুরু করলো। এই যে শক্তি বাড়াতে শুরু করে দিয়েছে নিম্নচাপটি এবং এর ফলে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার। মঙ্গলবার থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।
এবং বুধবার, বুধবারের পর মানে বুধবার থেকেই, বুধবার দুপুরের পর থেকেই সেটি ঝাড়খণ্ডের দিকে চলে যাবে এই নিম্নচাপটি। এই নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে আস্তে আস্তে চলে যাবে। এবং বৃহস্পতিবার, বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই যে নিম্নচাপটি কিন্তু অনেকটাই দূরে চলে যাবে বৃহস্পতিবার এবং এর ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার আমরা চলে যাচ্ছি, শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবার পর্যন্ত আমরা দেখে নেব। শুক্রবার এখানে চলে যাচ্ছে আমরা, শুক্রবারও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো শনিবার আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটি গুজরাটের দিকে চলে গেছে এই নিম্নচাপটি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।